আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে হ্যামস্টার নিয়ে। আমি রিসেন্ট অনেক কম প্রাইসে হ্যামস্টার সেল করে দিব, কারণ আমি হ্যামস্টার কমায় ফেলতেছি। কিছু সিরিয়ান রানিং ফিমেল আছে এবং হচ্ছে কিছু রাশিয়ান ডর্ফ পেয়ার অ্যাভেলেবেল আছে। তো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আশা করি এখন নিতে পারবেন সর্বনিম্ন প্রাইসে। এর আগে এই প্রাইসে কখনো সেল করি নাই, একদম সর্বনিম্ন প্রাইসে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন কত কম প্রাইস এবং কত টাকা সেল করব এবং কিভাবে সেল করবো, A to Z details অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা রাশিয়ান ডর্ফ হ্যামস্টার, এখানে মেল ফিমেল পেয়ার। এখানে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। এখানে এক পেয়ার রাশিয়ান ডর্ফ হ্যামস্টার আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 1800 টাকা। এখানে মেলটা হচ্ছে কিছুটা পান্ডা মল্টেড, আর এটা পান্ডা মল্টেডেরই একটা মেল, আর এটা হচ্ছে নর্মাল ফিমেল। এই পেয়ারটা পড়বে অনলি 1800 টাকা। তারপরে হচ্ছে আরও এক পেয়ার রাশিয়ান ডর্ফ আছে, যেটা আরও একটু কম প্রাইসের ভিতরে। এখানে দুইটা হচ্ছে ব্রাউন কালার। এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা পড়বে অনলি 1500 টাকা। এখানে আরও এক পেয়ার রাশিয়ান ডর্ফ আছে, যেটা আমি আপনাদেরকে দেখাই। এখানেও এক পেয়ার ব্রাউন পেয়ার আছে। এই পেয়ারটাও কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা অনলি 1500 টাকা। এর আগে আমি এই সেম পেয়ার 1800 টাকা সেল করছি। আর এগুলো হচ্ছে ম্যাক্সিমাম নিউ অ্যাডাল্ট টাইপের, সবগুলাই হচ্ছে 2.5 মাস বয়সের। তো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আরেক পেয়ার হাই মল্টেড আছে, যেটা প্রাইস বেশি পড়বে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির হাই মল্টেড বেবি পেয়ার। এখানে এই হাই মল্টেড পেয়ার কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ার এখানে এক পেয়ারই সেল হবে, আর এক পিস এক্সট্রা ফিমেল আছে, ফিমেলটা সেল হবে না। এখান থেকে কেউ যদি পেয়ার নিতে চান সেক্ষেত্রে এখান থেকে পেয়ার নিলে পেয়ারের প্রাইস পড়বে অনলি 3500 টাকা। এটা হচ্ছে মেল, আমার হাতে যেটা আছে এটা একটা মেল, আর এখানে এই দুইটা হচ্ছে ফিমেল। আর এগুলা বাইট একটু কম করে, নর্মাল রাশিয়ান ডর্ফের থেকে বাইটটা একটু কম করে। আমি যেমন হাতে ধরলাম ওরা কিন্তু বাইট করে নাই। এই দুটার হেলথ একটু ভালো, এই পেয়ারটার আমি ধরে দেখাই, এই পেয়ারটার। আর এক্সট্রা যে ফিমেলটা আছে এটার একটু হেলথ স্লো, এই দুইটার থেকে একটু স্লো। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস অনলি 3500 টাকা পড়বে। তারপরে বন্ধুরা এখানে সিরিয়ান একটা ফিমেল আছে, রানিং ফিমেল, এর বয়স হচ্ছে 7-8 মাস। এই ফিমেলটার প্রাইস পড়বে অনলি 700 টাকা। তারপরে আরও কিছু সিরিয়ান ফিমেল আছে রানিং। এখানে একটা সিরিয়ান ফিমেল আছে রানিং, এর বয়স এরকমই 7 থেকে 8 মাস। এর প্রাইস পড়বে অনলি 700 টাকা। এখানে আরও কিছু সিরিয়ান ফিমেল আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা সিরিয়ান মেল আছে, এটা সেল হবে না। আর এখানে একটা ফিমেল আছে, এই কর্নারে যেটা আছে এটা ফিমেল, এটার প্রাইসও অনলি 700 টাকা পড়বে। আর এখানে মেলটা একটু অসুস্থ, ওর চোখে একটু সমস্যা হয়েছে, যে কারণে মেলটা সেল হবে না। তারপর আরও কিছু সিরিয়ান ফিমেল আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই।
এইখানে একটা সিরিয়ান ফিমেল আছে, এটার প্রাইসও পড়বে 700 টাকা অনলি। বন্ধুরা, এখানে আর একটা ফিমেল আছে, এখানে এটাও একটা রানিং ফিমেল সিরিয়ান। তারপরে আরও আছে আমার কাছে রানিং ফিমেল, এই পাশে একটা আছে, এখানে এই একটা আছে রানিং ফিমেল। সো যারা রানিং ফিমেল নেবেন প্রতি পিস অনলি 700 টাকা পড়বে। ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। তো এখন পর্যন্ত এই হ্যামস্টারগুলো আছে, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এবং হচ্ছে এগুলো হচ্ছে আমার একেবারে ক্লিয়ারেন্স অফার, কারণ আমি হ্যামস্টার কমায় ফেলতেছি রাশিয়ান ডর্ফ এবং সিরিয়ানটা, যে কারণে কম প্রাইসে সেল করে দিচ্ছি। তারপর এখানে Hedgehog আছে এক পেয়ার, এখানে একটা হচ্ছে অ্যালবিনো, এটা হচ্ছে ফিমেল, আর এই পাশে হচ্ছে অ্যালবিনো মেল। কেউ যদি Hedgehog নিতে চান সেক্ষেত্রে অনলি এক পেয়ার Hedgehog বর্তমানে আছে, সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা সম্পূর্ণ running, instant ready to breed, চাইলে আপনারা এখনই ইনস্ট্যান্ট নিয়ে ব্রিড করাইতে পারবেন। যদি Hedgehog কেউ নিতে চান, এই Hedgehog পেয়ারটাও সর্বনিম্ন প্রাইসে অনলি ৭,৫০০ টাকায় সেল করবো। এর আগে যত পেয়ার সেল করছি ম্যাক্সিমাম ৮,০০০ ৮,৫০০ করে সেল করছি। এই পেয়ারটা নিলে এবার এখন বর্তমানে ৭,৫০০ টাকা রাখবো। আর এটা হচ্ছে লাস্ট পেয়ার বর্তমানে সেল করার মতো। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের হ্যামস্টার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে আমার জন্য বুঝতে একটু সুবিধা হবে। এবং হচ্ছে যারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবে তত তাড়াতাড়ি নিতে পারবেন। এই মুহূর্তে মোটামুটি কম প্রাইসে অনেক সিরিয়ান ফিমেল কালেকশন আছে এবং হচ্ছে রাশিয়ান ডর্ফ নর্মাল আছে। তবে হাই মল্টেড একেবারে সীমিত থাকার কারণে, আর হাই মল্টেডটা আমি সামনে আরো কিছুটা বাড়াবো, যে কারণে হাই মল্টেডটা কম প্রাইসে সেল করতে পারতেছি না। আর হাই মল্টেড আমার কাছে পর্যাপ্ত নাই, যে কারণে কম প্রাইসে দিতে পারতেছি না। যারা হাই মল্টেড পেয়ার নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, 3500 টাকা পেয়ার পড়বে। আর ঢাকার ভিতরে অবশ্যই সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যারা Hedgehog নিতে চান চাইলে এই মুহূর্তে নিতে পারেন, মাত্র এক পেয়ারই অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।